বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের ইউনিক নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ইস্ট দিয়ে খুব সহজেই দুর্দান্ত এই ফুলকো ইউনিক নাস্তাটা তৈরি করা যায় এই পদ্ধতিটি। চলুন দেখা যাক এই সুন্দর ফুলকো নাস্তার রেসিপিটি। তো আমি এই দারুণ নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জ্বালানো গরুর দুধ, এটা কিন্তু উষ্ণ রয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে ইস্ট। আমরা যখন ইস্টে কোনো কাজ করব সেক্ষেত্রে যদি আমরা গরম পানি ব্যবহার করতে পারি কিংবা গরম দুধ ব্যবহার করতে পারি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি একটি চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দুধ আর ইস্টটা যেন খুব সুন্দর মিক্সড হয়ে যায় সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই পর্যায়ে ঠিক অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণে লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। যখন লবণটা আমি মিক্সড করে নিয়েছি ঠিক ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনির গুঁড়া। নাস্তাটা তৈরি করার ক্ষেত্রে চিনিটা অবশ্যই গুঁড়া করে নিতে হবে। চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। যখন এভাবে মেশানো হয়ে যাবে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে মেখে একটি ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা তৈরি হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে ডোটাকে আমি ঢেকে দেবো ঠিক আধা ঘন্টার মতো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা 1 ঘন্টাও রেখে দিতে পারেন। আমি যতটুকু সময় ডোটা রেস্টে রেখেছি ওই সময়ের মধ্যে আমি একটা নারকেলের কুড় তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নারকেল, হাফ কাপ পরিমাণে চিনি, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে নেড়েচেড়ে আমি একটি নারকেলের খুব সুন্দর মিষ্টি কুড় তৈরি করে নেব। যখন আমার পানি দেওয়া হয়ে যাবে ঠিক তখন নেড়েচেড়ে ভালো করে আমি এটাকে মিক্সড করে নেব। এমনভাবে আপনার চুলার আঁচটা রাখতে হবে যেন পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন কুড়টা তৈরি হয়ে গেল। নারকেলের কুড়টা আমি একটি বাটিতে তুলে নেব। চলুন চলে যাই আমি ডোর কাছে। তো ঠিক 30 মিনিট পর ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে এর ভিতরে যে বাতাসটা জমা রয়েছে সেটা বের করে আমি মথে ভালো করে একটি ডো তৈরি করে নেব। নাস্তা তৈরি করার জন্য আমি ফ্রেশ একটি ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। ডোটাকে নিয়ে সরাসরি আমি চলে যাচ্ছি বোর্ডের উপরে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বোর্ডের উপর ডোটা রেখেছি। এখান থেকে আমি পরিমাণ মতো লেজগুলো কেটে নেব। তো এখান থেকে আমি 6 ভাগে ভাগ করে আমি কিন্তু 6টি লেজি কেটে নেব। তো বল শেপ আকারে আমি লেজিগুলো কেটে নিয়েছি। এগুলোকে দুই হাতের মাঝে রেখে খুব সুন্দর একটি বল শেপ দিয়ে নেব এবং হাত দিয়ে হালকা হাতে একটু প্রেস করে নিচ্ছি।
এরপর দেখতে পাচ্ছেন এই যে তৈরি করা কুরটা আমি একটা সাইডে রেখে দিলাম। একটি চামচ দিয়ে ভিতর অংশটা আমি একটু দেখতে পাচ্ছেন চেপে চেপে কিন্তু একটু ফাঁকা করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করে নিতে পারেন। ফাঁকা অংশটা আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গুড়। এটা দিলে কিন্তু নাস্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এই নাস্তাটা চারো চার থেকে মুড়িয়ে ফোল্ড করে খুব সুন্দর আমি একটি বল শেপ দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে নিয়েছি। একটুখানি আপনারা চেপটা করে নেবেন, দেখতে নাস্তাটা অনেক বেশি সুন্দর হবে এবং ফুলকো হবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো একই পদ্ধতিতে কিন্তু আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। খুবই সহজ এই নাস্তাটি তৈরি করা, কিন্তু খেতে দুর্দান্ত হয়। ইস্ট দিয়ে এরকম ফুলকো নাস্তা আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে তৈরি করে এটা 2 থেকে 3 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তো সব নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আশা করি আপনারা অনেক বেশি এনজয় করবেন। তো সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখবেন, সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন। আরও বেশি গুড লুকিং দেখানোর জন্য উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি একটু উষ্ণ গরম করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে তেলটা কিন্তু হালকা একটু গরম হয়ে রয়েছে। এই মুহূর্তে একটি চামচ দিয়ে আমি নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে আমি তেলটা ছিটিয়ে একটু নাস্তার উপরে দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে কিন্তু ফুলতে শুরু করেছে নাস্তাগুলো। এই নাস্তাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যায়। আমি যখন উল্টিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন একটু কালার চলে এসেছে। তো সেক্ষেত্রে আপনারা চুলার আঁচটা কিন্তু একটু মিডিয়ামে রাখবেন, যাতে নাস্তাগুলো খুব সুন্দর ফুলতে পারে এবং দারুণ চমৎকার একটা কালার চলে আসে। আমি কিন্তু চুলার আঁচটা নর্মালের থেকে একটু বেশি রেখেছি, তবে হাই হিটে নয়, যাতে নাস্তাগুলো না পড়ে যায়। খুব সুন্দরভাবে যেন নাস্তাটা তৈরি হয়। যখন এরকম একটা খুব সুন্দর কালার চলে আসবে আমি ওই মুহূর্তে নাস্তাগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা ফুলকো হয়েছে। তো এভাবে আমি তেল জড়িয়ে সব নাস্তাগুলো তুলে নিচ্ছি। ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, কতটাই আমি। তো ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিয়েছি যে নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন নাস্তাটা যতটা ফুলকো হয়েছে ততটাই কিন্তু সফট হয়েছে। দারুণ একটা কালার এসেছে আলহামদুলিল্লাহ। তো এরকম দুর্দান্ত স্বাদের নাস্তা কিন্তু আপনিও তৈরি করতে পারবেন যদি রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেন। আশা করি আপনারা কিছু একটা শিখতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি স্বল্প উপকরণের দুর্দান্ত স্বাদের সহজ সহজ রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
তো আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের সুন্দর একটি মতামতের মাধ্যমে জানিয়ে দেবেন। অবশ্যই আমার সাথে ছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে দেখেছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ হাফিজ।